এমন একটা দেশে জন্ম নিয়েছি যেখানে যৌতুক ছাড়া বিয়ে হয় না। আর আমি তো যশোরের মেয়ে, যশোরের লোক যৌতুক ছাড়া কথাই বলে না। কেউ যদি আমাকে বিনা যৌতুকে বিয়ে করতে চান আমি রাজি আছি, যেমনই হোক, দেখতে যেমনই হোক।
দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জীবন গল্প অনুষ্ঠানে। ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে একজন বোন, তার সাথে কথা বলবো, জানবো তারই গল্প। আসসালামু আলাইকুম আপু,
জি ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু আপনার নাম?
ফারিয়া মনি,
ফারিয়া মনি। কোথা থেকে এসেছেন?
যশোর থেকে।
আপু আপনার বর্তমান বয়স কত?
22।
22 বছর। আপু পরিবারে কে কে আছে?
পরিবারে আছে আম্মু আব্বু আর আমার ছোট তিন বোন।
ছোট তিন বোন।
হ্যাঁ।
কি কাজ করেন?
বাবা কিছুই করে না, অসুস্থ।
অসুস্থ। আপনার বাবা অসুস্থ বর্তমানে, তাই না?
হ্যাঁ।
আগে কি কাজ করতেন?
বাবা আগে দপ্তরি ছিল।
দপ্তরি ছিল। আপু এখন আমাদের ক্যামেরার সামনে কেন এসেছেন?
বিয়ের জন্য আসছি, একটা মনের মানুষ চাই যে আমার সুখে দুঃখে পাশে থাকবে, মনের মতন একজন হলেই হবে।
তার বয়স কেমন হতে হবে?
বয়স বয়স নিয়ে এটা হচ্ছে আমি যেমনই হোক না কেন বয়স ম্যাটার করে না।
বয়স কোনো সমস্যা না।
না,
তার বয়স যদি 30-35 হয়, 40-45 হইলো, সে তো বিবাহিত হবে।
সমস্যা নেই।
বিবাহিত পুরুষকে বিয়ে করবেন?
হ্যাঁ।
আপত্তি নেই?
না।
আপু আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের মাধ্যমে।
সুপ্রিয় দর্শক, ওনার নাম ফারিয়া মনি, উনি এসেছে যশোর থেকে। ওনার বর্তমান বয়স 22 বছর। কেউ যদি ফারিয়া আপুর সাথে যোগাযোগ করতে চান, স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপুর একটি ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, অবশ্যই আমরা যোগাযোগ করিয়ে দিব। আপু নামাজ কালাম পড়া হয়?
হ্যাঁ, নামাজ পড়ি।
বাংলা কতদূর পড়ার সুযোগ পেয়েছিলেন?
ক্লাস 9 পর্যন্ত।
9 পর্যন্ত। আচ্ছা আপু ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ। আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো।